নেব হচ্ছে আমার নিজের স্বার্থে। এখন সরকার ঠিক করে দিয়েছে যে কিভাবে এই পেনশন দেবে। একটা মানুষ, আপনি প্রতি মাসে আপনার আয়ের একটা নির্দিষ্ট অংশ ব্যাংকে জমা রাখবেন বা সরকারি প্রতিষ্ঠানে জমা রাখবেন। আপনি পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আপনি চাঁদা দিতে পারবেন। আপনি বিশ বছর বয়সে শুরু করলে তিরিশ বছর দেবেন, তিরিশ বছর বয়সে শুরু করলে পরবর্তী বিশ বছর দিতে পারবেন। আপনি যে এইরকম করে আপনি কিন্তু চাঁদা দিতে পারবেন। অর্থাৎ যার আঠারো বছর বয়স তিনি যেমনি দিতে পারবেন, যার চল্লিশ বছর বয়স তিনি দিতেও পারবেন। অর্থাৎ আপনার পেনশন পাওয়ার জন্য দশ বছর চাঁদা দিয়ে যেতে হবে। এই দশ বছর চাঁদা দিলে লাভ কি? প্রথম লাভ হচ্ছে, আমরা একটা হিসাব করেছি, সরকার একটা হিসাব করে দিয়েছে, একটা বিধিমালা করে দিয়েছে যে এই পেনশন যদি আপনি টাকা দেন, কত টাকা দিলে।
সারা বাংলাদেশের মাঠ প্রশাসনের সহায়তা চাই। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আছেন জনাব তোফাজ্জল হোসেন মিয়া স্যার। স্যারের সক্রিয় উদ্যোগে আমরা বাংলাদেশের সকল পর্যায়ের মাঠ প্রশাসনের বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ইউনিয়ন প্রশাসন, উপজেলা প্রশাসন, সকল পর্যায়ের কর্মকর্তাদের সম্পৃক্ত করে আমরা অফিসে প্রচারণা শুরু করি এবং তাতে দেখা গেছে।
উপস্থিত থাকছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সম্মানিত মহাপরিচালক প্রশাসন জনাব হাসান কিবরিয়া সিদ্দিকী মহোদয়। আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন জনাব গোলাম মোস্তফা, সংগঠন জাতীয় পেনশন কর্তৃপক্ষ, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। উপস্থিত থাকবেন জনাব আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অতিথিবৃন্দ মঞ্চে এসে উপস্থিত হবেন। আমরা অত্যন্ত মূল্যবান সেই কথাগুলো শুনতে যাচ্ছি, যে কথাগুলোর মাঝে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনন্য বার্তা রয়েছে।